আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব ফিতনা থেকে বাঁচার দোয়া। দর্শক, বর্তমান সমাজে যত ফিতনা কুফর আছে এগুলো থেকে বাঁচা আমাদের ইমানি দায়িত্ব। তাই আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করতে হবে। যে যত বেশি দোয়া করবে সে তত বেশি ফিতনা কুফর থেকে মুক্ত থাকবে। নবী আলাইহিস সালাম ফিতনা থেকে বাঁচতে যে দোয়াটির উপর বেশি থেকে বেশি আমল করতেন এবং সাহাবীদেরকেও আমল করতে বলতেন, সেই দোয়াটির উপর আমল করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। তাই দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ফিতনা থেকে বাঁচার এই দোয়াটি একদম সহি শুদ্ধ করে মুখস্থ করব। চলুন দর্শক, শুরু করছি আজকের সবক। সবকে ফিতনা থেকে বাঁচার দোয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়াটি বলার পূর্বে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ না বললেও চলবে। আমি আপনাদেরকে এখন শেখাবো, এটি একটি সবক, তাই শুরুতে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ বলে নিলাম। ধরুন দোয়াটি, আল্লাহুম্মা হদিনি। দোয়াটি আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে, কয়েকবার প্র্যাকটিস করলে আপনাদের এই দোয়াটি মুখস্থ হয়ে যাবে। আরবিতে শিখতে যাদের অসুবিধা হবে, এই ভিডিওর শেষ অংশে আমি বাংলা উচ্চারণ বলে দেব, বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। এই দোয়াটির অর্থও আমি আপনাদেরকে বলে দেব এবং ভিডিওর শেষ অংশে দোয়ার রেফারেন্সটাও বলে দেব। আল্লাহুম্মা হদিনি। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান খারা জবর আল্লাহ, আল্লাহ। হা দিয়ে মিম ধরবে, হা মিম পেশ হুম, এখানে গুন্না হবে হুম। আল্লাহুম, মিম দিয়ে হা ধরবে, মিম হা জবর মাহ, আল্লাহুম্মা, দাল জের দি, আল্লাহুম্মা দি। নুন ইয়াজের নি, নি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইয়ার উপরে সাকিনটা এখানে ওঠেনি, ছাপাই হয়তো ভুল হয়েছে, তো এখানে সাকিন হবে। নুন ইয়াজের নি, আল্লাহুম্মা হদিনি। আমার সাথে বলুন আল্লাহুম্মা হদিনি। লামজের লি, মিম দিয়ে এই খ ধরবে, মিম খ জবর মাখ, মাঝখানে দুইটা আলিফ বাদ যাবে, মিম খ জবর মাখ, লি মাখ, লি মাখ, তা পেশ তু, লি মাখ তু, লামজের লি, লি মাখ তু লি, ফা জবর ফা, লি মাখ তু লি ফা, লি মাখ তু লি ফা।
আল্লাহুম্মা হদিনি লিমা ইখতুলিফা, ফায়াজের ফি, এখানেও একালিফ টান হবে, ফি হাজের হি, ফি হি, ফি হি, মিমজের মি, এই নুন দিয়ে এই যে দেখুন এই যে একটা লাম আছে, এই লামকে ধরবে, নুন লাম জবর নাল, মিনাল, ফিহি মিনাল, হা দিয়ে এই কফ ধরবে, হা কফ জবর হাক, কফ জের কি, হাক কি, মিনাল হাক্কি, ফিহি মিনাল হাক্কি। আল্লাহুম্মা হদিনি লিমা ইখতুলিফা ফিহি মিনাল হাক্কি। বাজের বি, হামজা হাজের ই, এখানে কিন্তু জবর দুইটা, একটা হচ্ছে বার নিচে আর একটা হামজার নিচে। বাজের বি, হামজা দিয়ে এই জাল ধরবে, হামজা জালজের is, is, জালের উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। বি is, নুনজের নি, বি is নি, কাফ জবর কা, বি is নি কা, এই জিমচুন হতে থামার কারণে উচ্চারণ হবে বি is নিক, বি is নিক। থামার কারণে কাফের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। নুনের নিচে জের দিয়ে কাফকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে, নুন কাফজের নিক, এমন উচ্চারণ। বি is নিক, বি is নিক, ফিহি মিনাল হাক্কি বিইযনিক, ফিহি মিনাল হাক্কি বিইযনিক। আল্লাহুম্মা হদিনি লিমা ইখতুলিফা ফিহি মিনাল হাক্কি বিইযনিক। আবার বলুন আমার সাথে এটুক, আল্লাহুম্মা হদিনি লিমা ইখতুলিফা ফিহি মিনাল হাক্কি বিইযনিক। ইন্নাকা, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুনজের ইন, এখানে গুন্না হবে, ইন নুন জবর না, ইন্না কাফ জবর কা, ইন্নাকা, ইন্নাকা, তা দিয়ে হা ধরবে, তা হা জবর তাহ, তাহ, দালিয়াজের দি, দি একালিফটান, তাহ দি, ইন্নাকা তাহদি, ইন্নাকা তাহদি। মিম দিয়ে নুন ধরবে, মিম নুন জবর মাং, এখানে গুন্না হবে ইকফা গুন্না, মাং তা জবর তা, মাং তা, শিন আলিফ জবর শা, মাং তাশা, এখানে একটা কায়দা আছে, এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। মান তাশা, হামজা পেশ উ, মান তাশা উ, ইন্নাকা তাহদি মান তাশা। হামজা হাজের ই, লাম খারা জবর লা। এখানে দেখুন লামের উপরে একটি খারা জবর ছিল, ছাপায় হয়তো ভুল হয়েছে, জবর উঠে গেছে। তো এখানে আমাদের খারা জবর দিয়ে, লামের উপরে খারা জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। হামজা হাজের এ, লাম খারা জবর লা, ইলা, সদের সি, র আলিফ জবর র, সি র, সদের উচ্চারণটা খেয়াল করে করবেন। সি র ইলা সি র। এই দোয়াটি শুধু মুখস্থ করলেই হবে না, সহি শুদ্ধ করে মুখস্থ করতে হবে। সহি শুদ্ধ করে মুখস্থ করে আমল করবেন। ইলা সিরা, ত মিম দুই জের তিম। এখানে দেখুন মিমের উপরে একটি তাসদিদ ছিল। আসলে ছাপায় অনেক সময় অনেক জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে, সেগুলো ধরা যাবে না। আমি আপনাদেরকে সঠিক উচ্চারণটা করে দিব, যেখানে যেমন উচ্চারণ হবে তেমন উচ্চারণটা করে দিব, আপনারা আমার সাথে সাথে বলে মুখস্থ করবেন। ত মিম দুই জের তিম, সিরাতিম, মিম দিয়ে সিন ধরবে, মিম সিন পেশ মুস, সিরাতিম মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়াজের কি, মুস্তাকি, মিম দুই জের মিন, মুস্তাকিম। এখানে অক্ফ থামার কারণে মিমের নিচে দুই জের তানবিন, এটা সাকিন হয়ে গেছে। এই জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান ছিল প্রথমে, কিন্তু এখানে থামার কারণে এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। এই বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরেছে, মিমের নিচে দুই জের সাকিন হয়ে গেছে। মুস্তাকিম ইলা সিরাতিম মুস্তাকিম ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আবার বলুন আমার সাথে, ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। দর্শক, দোয়াটি এই পর্যন্তই। শুরু থেকে আমার সাথে আবার বলুন টেনে টেনে। এতক্ষণ যেমন বানান করে ভেঙে ভেঙে পড়লাম, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে যে দোয়াটির কোন জায়গায় কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই শুরু থেকে এখন আমার সাথে আবার টেনে টেনে পড়ুন। আল্লাহুম্মা হদিনি লিমা ইখতুলিফা ফীহি মিনাল হাক্কি বিইযনিক ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। দোয়াটি আরবিতে আমাদের শেখা হলো। এখন শিখবো আমরা দোয়াটি বাংলায়। আরবিতে শিখতে যাদের অসুবিধা হয়েছে বাংলা উচ্চারণ আমি বলে দেব, আপনারাও আমার সাথে বলে মুখস্থ করে নিন। বাংলা উচ্চারণ হচ্ছে আল্লাহুম্মা হদিনি লিমা ইখতুলিফা ফীহি মিনাল হাক্কি বিইযনিক। থামার কারণে উচ্চারণ হয়েছে বিইযনিক, আর না থামলে বিইযনিকা পরের শব্দ ধরতে হতো। তো আমরা থামছি, বলবো বিইযনিক। আবার বলুন এখান থেকে, আল্লাহুম্মা হদিনি লিমা ইখতুলিফা ফীহি মিনাল হাক্কি বিইযনিক ইন্নাকা তাহদি মান তাশাউ। এখানে দেখুন দিয়েছে মাই ইয়াশাউ, হবে মাং তাশাউ, তো আপনারা মাং তাশা বলবেন। ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। এই হলো দোয়াটির বাংলা উচ্চারণ। আরেকবার ধরুন বাংলা উচ্চারণটা, আল্লাহুম্মা হদিনি লিমা ইখতুলিফা ফীহি মিনাল হাক্কি বিইযনিক ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। শেখা হলো আমাদের দোয়াটি বাংলায়। এখন দেখব আমরা এই দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে, ওগো আল্লাহ, সত্য ও ন্যায়ের ক্ষেত্রে যে মতানৈক্য, সেক্ষেত্রে আপনি আমাকে সঠিক পথটি দান করুন। নিশ্চয় আপনি যাকে ইচ্ছে সঠিক পথে পরিচালিত করে থাকেন।
এই হলো দোয়াটির অর্থ। দোয়ার রেফারেন্স এই যে নিচ দিয়ে দেওয়া আছে। তো দর্শক, শেখা হলো আমাদের ফিতনা থেকে বাঁচার দোয়া। আমি আপনাদেরকে যেমনভাবে শিখিয়ে দিয়েছি, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ দোয়াটি একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকেই সহি শুদ্ধ করে মুখস্থ করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। দর্শক, আমি এখন এই দোয়াটি আরও কয়েকবার টেনে টেনে বলে দিব। এখনও যাদের মুখস্থ হয়নি আমার সাথে বললে ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইহদিনি লিমা ইখতুলিফা ফীহি মিনাল হাক্কি বিইযনিক ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহুম্মা ইহদিনি লিমা ইখতুলিফা ফীহি মিনাল হাক্কি বিইযনিক ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহুম্মা ইহদিনি লিমা ইখতুলিফা ফীহি মিনাল হাক্কি বিইযনিক ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহুম্মা ইহদিনি লিমা ইখতুলিফা ফীহি মিনাল হাক্কি বিইযনিক ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহুম্মা ইহদিনি লিমা ইখতুলিফা ফীহি মিনাল হাক্কি বিইযনিক ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহুম্মা ইহদিনি লিমা ইখতুলিফা ফীহি মিনাল হাক্কি বিইযনিক ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহুম্মা ইহদিনি লিমা ইখতুলিফা ফীহি মিনাল হাক্কি বিইযনিক ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম ফিতনা থেকে বাঁচার দোয়া। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা নিয়ে আসব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।